বন্ধুরা, এই প্রথমবার বারুইপুরে বুকে এমটি মোটরস যারা গাড়ি কিনবেন মার্কেট থেকে 10,000 টাকা এক্সট্রা ডিসকাউন্ট।
একদম
প্রথম মডেল যেটা আমি এখানে দেখাবো আপনাদের রয়েছে Duke 250 generation 3 top model.
একদম ভালো আছি, আশা করছি তুমিও ভালো আছো।
দাদা কেমন আছেন? আচ্ছা,
আর এই গাড়িটা যা দাম দেবো তো কত হবে?
কত?
199, চলো 1,99,000 টাকা। আর 2025-এর গাড়ি, 2020 সালের গাড়ি আছে 145 অনলি।
ওকে, আচ্ছা আচ্ছা
আর এটা আছে RC 200 dual channel ABS, 2020 সালের গাড়ি আছে 1,38,000 টাকা।
আচ্ছা, ওকে,
2019-এর গাড়ি আছে RC 200 আছে, দাম আছে 1,15,000 টাকা।
হুম হুম, ওকে,
2022-এর গাড়ি আছে RC 125, এটার দাম আছে 1,10,000 টাকা।
আচ্ছা, ওকে
2024-এর গাড়ি V4 dual channel ABS top model গাড়ি, এটার দাম আছে তোমার 1,45,000 টাকা।
ওকে ওকে
এটা একদম ধামাকা চ্যালেঞ্জিং প্রাইস করবো। 2020 সালের ডুয়েল চ্যানেল এবিএস মডেল আছে, আর এটার দাম দেবো তোমার 97,000 অনলি, 97।
ওকে,
এটা আছে 2025 সালের গাড়ি আছে, আর এই গাড়িটা দাম দেবো 1,55,000 অনলি, 1,55,000 টাকা মাত্র।
হুম, ওকে
আর এইটা একদম ক্যাশে নিতে হবে, 2017 সালের গাড়ি, দাম আছে 65,000 টাকা মাত্র।
ওকে, নেক্সট
2024-এর একদম টপ মডেল, লেটেস্ট মডেল গাড়ি আছে, সুপার মিন কন্ডিশন। আর এই গাড়িটা 2,500 কিলোমিটার চলা আছে গাড়িটা, এটার দাম আছে তোমার 1,45,000 টাকা মাত্র।
next,
2023-এর গাড়ি আছে, 22-এর এন্ডের গাড়ি আছে, এই গাড়িটার দাম আছে 1,35,000 অনলি, ডাউন পেমেন্ট 50,000 টাকা।
next,
2022-এর গাড়ি আছে, 22-এর গাড়ি তো মার্কেটে অনেকটাই দাম, আমাদের এখানে অনেকটাই ডিসকাউন্টে পেয়ে যাবেন আপনারা।
হুম,
এটার দাম আছে 1,15,000 টাকা মাত্র, ডাউন পেমেন্ট 40,000 অনলি।
নেক্সট,
এটা আছে 99,000, আর ডাউন পেমেন্ট আছে 45,000 টাকা মাত্র, অফার প্রাইস করে 97,000 অনলি।
ওকে ওকে, next,
আর এই গাড়িটা আছে 92,000, 92,000 টাকা, 2022-এর N160 super mint condition, down payment আছে 45,000 টাকা। আর এটা আছে 22-এর গাড়ি আছে, ডুয়েল চ্যানেল এবিএস মডেল আছে 220, আর এটার দাম আছে 77,000, ডাউন পেমেন্ট 35,000।
ওকে,
এইটাও আছে 2019-এর গাড়ি আছে, একদম চ্যালেঞ্জিং প্রাইস দেবো এমটি মোটরসের তরফ থেকে, একদম সুপার মিন কন্ডিশন।
হুম, ওকে
আর এই গাড়িটার যা দাম দেবো 45,000 টাকা, ডাউন পেমেন্টেরও ব্যবস্থা আছে 17 থেকে 18,000 টাকা। প্রত্যেকটা গাড়ির সাথে থাকছে ফুল ট্যাঙ্ক পেট্রোল, একটা করে হেলমেট, আর all over West Bengal EMI facility রয়েছে। আর প্রত্যেকটা গাড়ির ডাউন পেমেন্ট থাকছে 40%। আর দাদার চ্যানেলটা যারা ফলো আর শেয়ার করে আসছে তার জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট। ভিজিট করতে হবে এমটি মোটরস বাড়াই।
okay, thank you.